হরে কৃষ্ণ। সমস্ত ভক্ত শ্রী চরণ প্রণাম। ওম জ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠপতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমঃ। আচার্য পাদায় নিতায় কে পদায় গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণে নমো। বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠপতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদিনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আজকে আমরা গুরুমুখ পদ্ম বাক্য নিয়ে আলোচনা করব। গুরুবর্গদের কৃপা যেটা আমাদের উপর তিনারা প্রদর্শন করছেন, তো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এবং আমি আজকে চাইবো সবাই যেন উপলব্ধি শেয়ার করেন বা কোয়েশ্চেন আনসার হয়, ওকে, অল্প সময়ের মধ্যে। শ্রী শ্রী গৌর গোবিন্দ স্বামী মহারাজের শিক্ষা শ্রীল প্রভুপাদের পরিপ্রেক্ষিতে আলোকপাতে। যে কোনোভাবে সর্বদা কৃষ্ণ চিন্তা করো, তোমার মন কৃষ্ণে নিমজ্জিত করো। কৃষ্ণই ভালোবাসার বস্তু। যদি কেউ কৃষ্ণের প্রতি ভালোবাসা তৈরি করে তখন সে সবসময় কৃষ্ণ চিন্তা করতে পারবে, কারণ কৃষ্ণই একমাত্র ভালোবাসার বস্তু। তিনি হচ্ছেন সর্বোত্তম প্রেমাস্পদ। আশা করি স্লাইডটা বুঝতে পেরেছেন। এখানে বলছে কি, যে কোনোভাবেই সর্বদা আমরা যেন ভগবানের চিন্তা করি, ভগবানকে আমার মন নিমজ্জিত করে। কালকে আমরা শ্রীমদ্ ভগবত গীতা কোর্সে আলোচনা করতে গিয়ে 12 অধ্যায়ের 8 নম্বর শ্লোকে ভগবান বলছেন, তুমি তোমার মন বুদ্ধি আমাকে সমর্পণ করো, আমাকে অর্পণ করো, আমার এই রূপের প্রতি আকৃষ্ট হও, আমার সেবা পরায়ণ হও, আমাকে সন্তুষ্ট করার চেষ্টা করো। হ্যাঁ, এটাই হচ্ছে সর্বোত্তম গতি, এর উপর আর কোনো গতি নেই। শ্রীমদ্ ভগবত গীতা 12 অধ্যায় 8 নম্বর শ্লোকে ভগবান নিজে বলছেন, অর্জুনকে উপদেশ দিয়েছেন। অর্জুন প্রশ্ন করেছিলেন যে কি সবিশেষ রূপের উপর আরাধনা শ্রেষ্ঠ না নিরাকার বাবা আরাধনা শ্রেষ্ঠ? তো ভগবান বলছেন যারা আমার সবিশেষ রূপের আরাধনা করে তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগী, তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। তো এই জন্য আমাদের জীবের দুটি ধর্ম, সনাতন ধর্ম আমরা সবাই বলি, সনাতন ধর্মের মেন লক্ষ্যটা কি? যেই ধর্ম জীবের থেকে আলাদা করা যায় না, যেই ধর্ম বস্তু থেকে আলাদা করা যায় না, তো সেটা কি? যেমন তেঁতুল থেকে টক আলাদা করা যায় না, আগুন থেকে তাপ আলাদা করা যায় না, জল থেকে তারলতা আলাদা করা যায় না, ঠিক সেরকম জীবের একটি ধর্ম হচ্ছে সেটা সনাতন ধর্ম। মানেটা কি? একটা জীব আরেকটা জীবকে ভালোবাসবে, তার সেবা করবে। তো ভালোবাসা এবং সেবা এটা জীব থেকে আলাদা করা যাবে? কেউ আপনি আলাদা করতে পারবেন? আছে কেউ সেরকম? কখনো সম্ভব নয়। এটা আমাদের স্বাভাবিক প্রবৃত্তি। এই যে সনাতন নিত্য এটা। তো এবার আমরা ভালোবাসাটা কার সঙ্গে করছি? আমরা ইন্দ্রিয় সুখের জন্য আমরা দেহাত্মবুদ্ধিতে আবদ্ধ হয়ে আমাদের সবার সঙ্গে ভালোবাসা করছি, কিন্তু আসল প্রকৃত ভালোবাসা নিত্য ভালোবাসা। আমাদের যে ভালোবাসাটা ক্ষণস্থায়ী, এটা আমাদের মৃত্যুর পর এটা চলে যাবে, এটা থাকছে না। কিন্তু আমাদের নিত্য ভালোবাসা, সনাতন মানে নিত্য। সেই নিত্য ভালোবাসা কার সঙ্গে, নিত্য সেবাটা কার সঙ্গে হবে? সেই কৃষ্ণের সঙ্গে নিত্য সেবাটা। কেননা কৃষ্ণের সঙ্গে আমাদের সম্পর্কটা হচ্ছে অনাদিকাল ধরে। আমরা হচ্ছে তার সন্তান, আমরা তার অংশ। মা অংশ জীব লোকে জীবভূত সনাতন মনষষ্ঠান ইন্দ্রাণী প্রকৃতি স্থানে কর্ষতি। ভগবান বলছেন যে সবাই হচ্ছে আমার অংশ। ভগবান বলছেন সর্বজনেষু কৌন্তেয় মর্তেয় সম্ভবন্তি যা তাসম ব্রহ্ম মহজ্জনী অহম বীজ পদবিতা। প্রতিটা জীব হচ্ছে আমার সন্তান। তাহলে আমাদের সম্পর্কটা অনাদির আদি থেকে। আত্মা কোত্থেকে আসছে? কৃষ্ণ থেকে। সেই জন্য আমাদের ভালোবাসাটা নিত্য ভালোবাসা হবে কৃষ্ণের সঙ্গে। এটা আছে, কিন্তু আমরা মায়াগ্রস্ত হয়ে দেহাত্মবুদ্ধিতে আবদ্ধ হয়ে সে ভালোবাসা থেকে দূরে চলে এসেছি। সেই জন্য আমরা যদি আবার সেই শাস্ত্র গীতা ভাগবত আমাদের শেখাচ্ছে যেন আমরা যেন আবার সেই ভালোবাসা তৈরি করি, তার সঙ্গে সম্বন্ধ স্থাপন করি। এটা আমাদের আদি সম্বন্ধ, এটা হচ্ছে সনাতন ধর্ম। যে এই সম্বন্ধ ছাড়া অন্য কোনো সনাতন ধর্মের নাম করে যারা লাফালাফি করছে, কৃষ্ণকে ভালোবাসছে না, কৃষ্ণ মাথা নত করছে না, হরিনাম জপ করছে না, ভক্তের সঙ্গে করছে না, গীতা ভাগবতের অনুসরণ করছে না, আচার্যদের পদাঙ্ক অনুসরণ করছে না, মহাজনের পদাঙ্ক অনুসরণ করছে না, শুধু আমি সনাতন, আমি সনাতন, আমি সনাতন করে ঘুরে বেড়াচ্ছে, that is nothing, is ভণ্ডামি ছাড়া আর কিছু না। প্রকৃত সনাতন ধর্ম সম্বন্ধে আমাদের জ্ঞান নেই। আত্মার সঙ্গে পরমাত্মার ভালোবাসার স্তর, তাকে জানা, কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ, এসে প্রকৃত সনাতন। কেন নিত্য ধর্ম এটা? আমাদের এই জন্মের আগেও সেটা ছিল, জন্মের মৃত্যুর পরে আবার সেটা থাকবে। সেই সেবা ভাব, ভালোবাসা, কৃষ্ণের সঙ্গে ভালোবাসা, তার সঙ্গে সেবা করা, এইভাবে আমরা সবসময় কৃষ্ণ চিন্তায় যুক্ত হতে পারবো। কারণ কৃষ্ণ একমাত্র আমাদের ভালোবাসার বস্তু। তিনি আমার সঙ্গে আছেন, সঙ্গে যাবেন, আসবেন। যখন পিপি লিখেছিলাম তখনও ছিল, আমি যখন এখান থেকে গোলকে যাব তখনও সে আমার সঙ্গে থাকবে।
তাহলে এর থেকে আপন ভালোবাসার বস্তু কি হতে পারে আর কে বন্ধু হতে পারে? এই জন্য আমাদের কৃষ্ণের সেবায় যুক্ত থাকতে হবে, তাকে ভালোবাসতে হবে। নভেম্বরের 14 তারিখ শ্রী শ্রীমৎ ভগবত গীতা আলোচনার মধ্যে বলছেন 1993 সালে শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, অনুশীলনের ফলে আধ্যাত্মিক জ্ঞান প্রকাশিত হয়। এই যে দিব্য জ্ঞানটা এমনি আসবে না। আধ্যাত্মিক জ্ঞান এমন কিছু নয় যে অকস্মাৎ প্রকাশিত হবে, হঠাৎ করে কোত্থেকে বই পড়ের মধ্যে জেগে উঠবে। মোটিভেশন মানে স্পিকারের মতো কয়েকটা কথা বলে দিলাম, আমি ফেমাস হয়ে গেলাম, অনেক ভিউজ হয়ে গেল, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেল, ওই ফায়দা নেই। এটা দিয়ে কারো হৃদয় পরিবর্তন হবে না। কয়জনের পরিবর্তন হয়েছে? লক্ষ লক্ষ মোটিভেশন স্পিকার আছে, কয়জন পরিবর্তন হয়েছে, কয়জন তার জীবন চেঞ্জ করতে পেরেছে এই মোটিভেশনের ইয়া দিয়ে? কি পেরেছে? জাগতিকভাবে উন্নতি করতে পেরেছে, টাকা ইনকাম করার সুযোগ পেয়েছে, ব্যবসা করার সুযোগ পাচ্ছে, আধ্যাত্মিকতা উন্নতি করেছে, কার চেতনা কত ডেভেলপ করতে পেরেছে। যেন বলছে, আধ্যাত্মিক জ্ঞান এমন কিছু নয় যে অকস্মাৎ প্রকাশিত। কি হলে আসবে? ভক্ত সঙ্গের ফলে, ভগবত গীতা এবং অন্যান্য গ্রন্থ অনুধাবন নে আমাদের প্রচেষ্টার ফলে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কীর্তনের মাধ্যমে প্রকাশিত হবে। আজকে আচার্যগণ আমাদেরকে কত সুন্দর জ্ঞান দিচ্ছেন। কি করে আমাদের আধ্যাত্মিক জ্ঞান প্রকাশিত হবে? ভক্ত সঙ্গের ফলে। ভক্ত সঙ্গে কি করব? ভক্ত সঙ্গে কি আমাদের হরিকথা হবে, ভক্তের সঙ্গে হরিনাম কথা হবে, ভক্তের সঙ্গে গীতা পাঠ আলোচনা হবে, গীতার উপদেশ আলোচনা হবে, ভাগবত কথা আলোচনা হবে। এগুলি যখন আমরা প্রতিদিন নিত্যম ভাবে করব তখন আমাদের উন্নতি হবে, তা না হলে সম্ভব নয়। তিনটি মাধ্যম এখানে বলছেন, সঙ্গ, গ্রন্থ অধ্যয়ন, শ্রবণ কীর্তন এবং হরিনাম জপ কীর্তন। এর মাধ্যমে আমাদের আধ্যাত্মিক জীবন প্রকাশিত হবে। সবচেয়ে বেশি হচ্ছে অ্যাসোসিয়েশন। হ্যাঁ, তাই আমাদের এই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। বৈষ্ণবের সঙ্গের দ্বারা বৈষ্ণবের গুণ অবৈষ্ণবের মধ্যে আপনা থেকে রোপণ হয়ে যায়। শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি বলছে বুঝতে পেরেছেন? আমরা যখন ভক্ত সঙ্গ করবো, তাদের মধ্যে যে দিব্য গুণগুলো আছে, অপ্রাকৃত গুণগুলো আছে, তারা যে ভজন সাধন করে, যে তারা গুরুদেব পরম্পরার মাধ্যমে যে তারা এই দিব্য গুণগুলো অর্জন করেছেন, যাদেরকে দেখে সারা জগৎ তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে, তাদের চরণ সমর্পিত হচ্ছে, তাদের সঙ্গ, এই বৈষ্ণবদের সঙ্গ পেলে সঙ্গে তারা কি হবে, তাদের যে দিব্য গুণগুলো আছে সেগুলো আমাদের মধ্যে চলে আসবে। এই হচ্ছে পাওয়ারফুল। এই জন্য বলছেন বৈষ্ণবদের কি বলছেন, দর্শনে পবিত্র করে এই তোমার গুণ। দর্শনে পবিত্র করে এরা, এরা হচ্ছে এক একটা তীর্থ স্বরূপ। তীর্থে গিয়ে পবিত্রতা, এদেরকে দর্শন করে পবিত্র হয়ে যায়, এরা স্থান পবিত্র করে, এরা প্রত্যেকটা জগৎকে তীর্থে পরিণত করে।
It is a বৈষ্ণব সঙ্গ। এই জন্য বলছে বৈষ্ণবের কাছে প্রার্থনা করতে হয়। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি, দিয়া পদ ছায়া শোধ হে আমারে, তোমার চরণ ধরি। প্রার্থনা, তাদের যেন সঙ্গ পায়, তাদের চরণে যেন আশ্রয় পায়, তাদের অনুসরণ করতে পারে, তাদের সঙ্গ লাভ করতে পারে। কেন? কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পার, তোমার শকতি আছে। একমাত্র বৈষ্ণবরা আমাকে কৃষ্ণ দিতে পারে। কেন? কৃষ্ণের সঙ্গ করছে তারা, তারা কৃষ্ণের উপস্থিতি, তাদের হৃদয়ে কৃষ্ণকে ধরে রেখেছে। বৈষ্ণব হচ্ছে ভগবানের প্রাণধন। কার ধন? ভগবানের প্রাণধন বৈষ্ণব। ভগবান বলছেন বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহে না মম বৈষ্ণব পরাণ। কেননা তার হৃদয়ে ভগবান বিশ্রাম করছে, কেননা সে শুধু কৃষ্ণ ইচ্ছা পূর্ণ বিনা আর কোনো তার আশা আকাঙ্ক্ষা নেই। 24 আওয়ার্স তারা কৃষ্ণ কথা ছাড়া, কৃষ্ণ সেবা ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করে না। এই জন্য তাদের সঙ্গ পেলে আমাদের জীবন সার্থক, তাদের দিব্য গুণগুলো আমাদের মধ্যে আছে। এই জন্য এই কলিযুগটা হচ্ছে ধন্য, কেননা কলিযুগে এই মহাত্মাদের সঙ্গ করার জন্য ব্যাসদেব বলছেন স্বর্গের দেবতারা পর্যন্ত এই মনুষ্যকুলে এসে জন্মগ্রহণ করে কেন? এই সঙ্গ পাওয়ার জন্য। কারণ স্বর্গে এই সঙ্গ পায় না, স্বর্গে ইন্দ্রতৃপ্তি সঙ্গ পাওয়া যায়, অপ্সরা সঙ্গ পাওয়া যায়। তারা এখানে চলে আসে এই মহাত্মাদের সঙ্গ পাওয়ার জন্য। কেননা চৈতন্য মহাপ্রভু আন্দোলনে সমস্ত মহাত্মাদের নিয়ে এসেছেন গোলকধাম থেকে প্রচার করার জন্য, সারা বিশ্ববাসীকে উদ্ধার করার জন্য। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হোক মোর নাম। এটা সার্থক করার জন্য মহাত্মাদের নিয়ে এসেছেন, তাদেরকে চারিদিকে ছড়িয়ে দিয়েছেন তাদের সঙ্গ পাওয়ার জন্য সবাই। আর তারা সবাইকে সঙ্গ দান করে এই দিব্য গুণ তারা বিলি করছেন। প্রথমেই মহাপ্রভু নিতাই আর হরিদাসকে বলছেন, যাও ঘরে ঘরে যাও, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, আমারও আজ্ঞা সর্বত্র করো প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়ে করো ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কি বলছেন? প্রতি ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করো, তারা হরিনাম করো। তাদেরকে পাঠিয়েছে কেন? যে কোনো কাউকে পাঠাতে পারতো না? নিতাই আর হরিদাস, ব্রহ্মা আর বলরামকে পাঠিয়েছে। নিত্য পার্শ্ব, নিত্য অংশ ওরা। ব্রহ্মা হচ্ছে সাক্ষাৎ শিষ্য, আর নিত্যানন্দ হচ্ছে সাক্ষাৎ সেবক ভগবান, সাক্ষাৎ তার অঙ্গ থেকে প্রকাশ বলরাম। আর ব্রহ্মা হচ্ছে তার সাক্ষাৎ শিষ্য, তার নাভি থেকে তার উৎপত্তি, তাকে সম্পূর্ণ শিক্ষা দিয়ে শিক্ষান্বিত করেছে। আর এদের মেয়ে, এই দুজন মহাত্মাকে পাঠিয়েছেন দ্বারে দ্বারে ভিক্ষা করার জন্য।
কেননা সাধু সঙ্গ দান করবে। তারা গিয়ে কি ভিক্ষা চাইছে? বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ শিক্ষা প্রদান করার জন্য কার কাছ থেকে শিক্ষা প্রদান করতে নিতে হবে? এই মহাত্মাদের কাছ থেকে। তারা দাঁড়ে দাঁড়ে যাবে, তারা নিজের দিব্য গুণগুলো তাদের মধ্যে প্রকাশ পাবে। তাদের কথার দ্বারা, তাদের দৃষ্টিভঙ্গির দ্বারা, তাদের সঙ্গ, তাদের স্পর্শের দ্বারা সমস্ত জীব তার অমঙ্গল নাশ করে মঙ্গল হয়ে যায়, তারা দিব্য জ্ঞান প্রাপ্ত হয়ে যায়। এই জন্য সৎসঙ্গ সৎসঙ্গ বলে না, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। কত পাওয়ারফুল জিনিস। আজকে আমরা চৈতন্য মহাপ্রভুর কৃপায়, প্রভুপাদের কৃপায় ঘরে বসে অনলাইনের মাধ্যমে যে কোনোভাবে পাচ্ছি। একবার শুধু সচেতন হয়ে চিন্তা করে আমাদের কত ইম্পর্টেন্ট। চেষ্টা করেন সবাই, ভক্তের সঙ্গে একটু হরিনাম করি, ভক্তের সঙ্গে আলোচনা করি, আমাদের জন্য কত উপকারী। সঙ্গে থাকতে হবে, আমরা কৃষ্ণকে পাবো। কেননা কৃষ্ণ বৈষ্ণবের হৃদয়ে আছেন। তার ভক্তদের সঙ্গ পেলে, ভক্তদের এই গুণমহিমাগুলো করলে, তাদের উপদেশগুলো যদি আমরা গ্রহণ করি, তাহলে আমরাও আমাদের হৃদয়ে কৃষ্ণকে জাগাইতে পারবো, আমরা কৃষ্ণময় হতে পারবো, এই জগতের বন্ধন থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। নাহলে সম্ভব নয়। বুঝা গেল? হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি, সমস্ত ভক্তবৃন্দ গৌর প্রেমানন্দে। ধন্যবাদ সকলকে। এই আলোচনার উপরে কোনো প্রশ্ন আছে কারো? যারা যারা ফোনের সামনে আছেন সবাই হ্যান্ড রাইজ করুন। যারা যারা ফোনের সামনে আছেন সবাই হ্যান্ড রাইজ করুন। 43 জন আছেন, দেখি আমরা কয়জনের ফোনের সামনে আছি। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ হ্যান্ড রাইজ নামাবেন না। সবাই হ্যান্ড রাইজ করুন। মাত্র 15 জন হ্যান্ড রাইজ করে, 17 জন, 18 জন, 50% আসেনি এখনো। আমাকে মেসেজ পাঠাতে হবে না, আমি হ্যান্ড রাইজ চাচ্ছি। SMS বন্ধ এখন, যখন SMS করতে বলো তখন কেউ করে না, আর এমনি করতে থাকে। Hand raise, okay, very good.
হরে কৃষ্ণ। কয়জন আছে? 23 জন। 43 জনের মধ্যে 23 জন, এখনো 20 জন বাকি আছে। নাই নাকি তারা টিভির সামনে, ফোনের সামনে? নাই মনে হয়। আপনারা এই যে আলোচনার মধ্যে কি কি পয়েন্ট ভালো লাগছে, শুধু পয়েন্ট 1 2 3 এরকম যদি যতটুকু পয়েন্ট আছে পয়েন্ট বলবেন, কেউ কাউকে নকল করবেন না। আমি যাকে যাকে আনমিউট করতে বলবো আনমিউট করে বলবেন, বোঝা গেল? হ্যান্ড রাইজ নামাবেন না, যেটা নামাতে আমি নামিয়ে দেবো। ওকে, আমাদের প্রথমে বিজয় প্রভুকে বলি, আপনি কৃপা করে আপনার আজকের এই একটু আলোচনার মধ্যে গুরুবাণী, গুরুমুখ পদ্মবাক্যের মধ্যে কি আপনার ভালো লেগেছে, যে হৃদয়ে দাগ কেটেছে, যেটা আপনার জন্য প্রয়োজন?
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবোধ আপনার চরণে। প্রভু, আমাকে ভালো লেগেছে হচ্ছে যে বৈষ্ণব সঙ্গ, আর হচ্ছে ওই যে গ্রন্থ অধ্যয়ন, আর হচ্ছে হরিনাম জপ, আর হচ্ছে আরেকটা কি যেন বললেন, চারটা।
ভক্ত সঙ্গ, গ্রন্থ অধ্যয়ন,
গ্রন্থ অধ্যয়ন,
হরিনাম জপ করা,
হরিনাম জপ, আর একটা কি যেন বললেন মনে হচ্ছে।
মনে করুন। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো ভালো লেগেছে? এগুলো আপনি করছেন তো?
হ্যাঁ, ভালো লেগেছে, হ্যাঁ প্রভু।
হরি বল, ধন্যবাদ। প্রীতম প্রধান, প্রতিমা প্রধান, হরে কৃষ্ণ। প্রতিমা প্রধান মাতাজি আছেন? আনমিউট করুন। হ্যাঁ বলুন।
প্রণাম প্রভু।
হ্যাঁ, কি কি ভালো লেগেছে বা আপনার জন্য কোনটা কোনটা প্রয়োজন?
প্রভু আজকে আমার ভালো লেগেছে এই যে, না, দাঁড়াও, ওই যে সাধু সঙ্গে বসে প্রত্যেক দিন যে হরিনাম, এটা, আর প্রত্যেকদিন কৃষ্ণের সেবা করা এবং সাধু সঙ্গ, তারপরে।
ওকে, ধন্যবাদ, খুব সুন্দর। ওকে, কাকলি শাহ মাতা।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। আমার আজকে এটার থেকে এটা আমি জানি, ভালো লেগেছে আমার যে আমরা এখন অনলাইনে বসে ঘরে বসে সাধু সঙ্গ করতে পারছি। তারপর সাধু সঙ্গ করা, হরিনাম জপ করা, আর গ্রন্থ অধ্যয়ন করা আর কৃষ্ণের সেবা করা, এটাই আমাদের কর্তব্য হওয়া উচিত। তাহলেই।
হরি বল, জয় শ্রীল প্রভুপাদ। ভূপেশ ভৌমিক প্রভু, ভূপেশ ভৌমিক।
আনমিউট করুন ভূপেশ প্রভু। হরে কৃষ্ণ। ভূপেশ বণিক প্রভু আনমিউট করুন। হ্যাঁ, আনমিউট করুন, চাপ দিন। অপশন যাচ্ছে না, আনমিউট অপশন যাচ্ছে ওখানে চাপ দিন। ওকে, প্রভুর অসুবিধা হচ্ছে। দিব্যজ্যোতি প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
হ্যাঁ,
আপনার অধ্যয়ন, শাস্ত্র অধ্যয়ন, সৎসঙ্গ, বৈষ্ণব সঙ্গ আর নাম জপ, নাম কীর্তন শ্রবণ, এই চারটে খুব ভালো লেগেছে।
ধন্যবাদ।